বাংলা বুখারী নিয়ে আসলেন, বাংলা তিরমিজি নিয়ে আসলেন, বাংলা নাসাই শরীফ নিয়ে আসলেন, বাংলা আবু দাউদ শরীফ নিয়ে আসলেন, আর আপনি হেডিং দেখছেন, দেখো অমুক হেডিংয়ে লেখা আছে জুতা পরে কবরস্থানে নামাজ পড়া, নামাজে জানাজা পড়ো জায়েজ আছে। আজিজানে মোহতারাম, তুমি তো হাদিসের মূল জিনিস বুঝলে না যে হাদিসটা কি শানে রয়েছে, হাদিসটা কি মর্মে রয়েছে। আজিজানে মোহতারাম, তার সঠিক অর্থ তো তুমি বুঝলে না, এই জন্য তুমি বললে যে কবরস্থানে জুতা পরে তুমি যাও। আজিজানে মোহতারাম, একজন ব্যক্তিকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখলেন যে কবরস্থানে ওই ব্যক্তি জুতা পরে যাচ্ছে। বর্তমান সময়ে এক শ্রেণীর মানুষেরা মাটি দিতে গেলে তারা জানাজার নামাজও পড়ছে জুতা পরে, আর এক শ্রেণীর মানুষেরা তারা জুতা পরিধান করে আবার কবরে মাটি দিচ্ছে, দিচ্ছে কি না? তো আজিজানে মোহতারাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম একজন ব্যক্তিকে বললেন, এই একজন ব্যক্তিকে দেখলেন যে জুতা পরিধান করে কবরস্থানে চলে যাচ্ছেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, এ ব্যক্তি, তুমি নিজের জুতাখানাকে খুলে রাখো, এই জন্য তোমার জুতা পরার দরুনে কবরবাসী আযাব, কবরবাসী কষ্ট পাবে, আর কবরবাসী যদি কষ্ট পায়, কবরবাসীর কষ্টের দরুনে তোমারও বিপদ হতে পারে, তুমিও ক্ষতিগ্রস্ত হতে পারে। কারণ আজিজানে মোহতারাম, একজন ব্যক্তি যদি আমাকে কষ্ট দেয়, তাহলে আমার কষ্ট বোধ হলে আমার মুখ থেকেও কিছু বরদোয়া বের হতে পারে, পারে কি পারে না? তো আজিজানে মোহতারাম, নবী মুস্তাফা বললেন, যখন তোমরা কবরস্থানে যাবে তো তোমরা জুতা পরিধান করে যাবে না। তোমার জুতা পরার পরিধানের কারণে একজন কবরবাসী, তোমার জুতা পরে যাওয়ার কারণে একজন কবরবাসী তাই কষ্ট পাবে, সুতরাং তোমরা কবরস্থানে জুতা পরিধান করে যেও না। আবার তারা জুতা তো পরিধান করে কবরস্থানে গিয়ে আবার মাটিও দিচ্ছে। আজিজানে মোহতারাম, এরা সঠিক সংবিধান বোঝে না, এরা সঠিক অর্থ বোঝে না, এরা সঠিক জিনিসগুলো মূল্যায়ন করতে জানে না। আবার এক